পদ্মশ্রী পাচ্ছেন বড়লোকের বিটিলো গানের স্রষ্টা বীরভূমের রতন কাহার। তবে এ নিয়েও পিছু ছাড়ছে না বিতর্ক। 1935 সালে জন্ম হওয়া রতন কাহারের বয়স প্রায় 90। এতদিন কেন সম্মাননা মেলেনি তার? এই প্রশ্নেই তুঙ্গে বিতর্ক। এবার মুখ খুললেন রতন কাহার।
এই পশ্চিমবাংলার লোক খুব একটা মানুষের ভালো না, মানুষকে মনকে চঞ্চল করে দেয়, মানুষের মনকে বিবৃত করে দেয়। এই তো আমাদের দেশের অবস্থা।
রতন কাহারের বক্তব্যে এখন রাজনীতিতে নানা মনির নানা মত। শনিবার রতন কাহারের বাড়িতে সম্বর্ধনা দিতে যান সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী। তার দাবি,
উনি প্রকারান্তরে বোঝাতে চেয়েছেন মমতা ব্যানার্জির কাজকর্মকে যারা বিরোধিতা করছে তারা ঠিক করছে না। আমি জানি না, আমি যতটুকু বুঝলাম আর কি। সুতরাং এটা তো কেউ শিখিয়ে দেয়নি।
আগের সরকার কেন রতন কাহারকে খুঁজে পায়নি? প্রশ্নে পাল্টা তোপ বিজেপির।
এবং এই যে ঠিক লোককে খুঁজে নেওয়া, এটা কিন্তু তখনই সম্ভব হয়েছে ঠিকঠাক কেন্দ্রীয় সরকার আছে বলে। এর আগে তো ছিল, ইউপিএ গভর্নমেন্ট ছিল, আরও কংগ্রেস গভর্নমেন্ট ছিল। তো রতন কাহার প্রতিভা তো আজকের নয়, রতন কাহার প্রতিভা তো দীর্ঘ 60 বছরের।
রাঢ় বাংলার বিশাল সংস্কৃতির ভাণ্ডারে বহু বছর আগে ফুটেছিল লাল হলুদ গাঁদা, কিন্তু খোঁজ মেলেনি। এবার একেবারে পদ্ম সম্মান, কিন্তু তাতে পিছু ছাড়ছে না বিতর্ক। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.